বলো।
একটু আগে যে ছেলেটা কথা বললো ওর ব্যাপারে আমি একটু বলি। ও আসলে বিভিন্ন জায়গায় ঘুরে ও খুব ফ্রাস্ট্রেটেড হয়ে আমাদের কাছে এসেছিল।
আচ্ছা, ওর কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ স্যার, ওর কথা বলছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তো ও খুব ফ্রাস্ট্রেটেড হয়ে আমাদের কাছে এসেছিল। আমার কাছে এসে যখন কথা বলল, আমি যখন ডিটেলস ওকে বললাম তখন ও একটু ভরসা পেল। এরপরে ওকে আমি হচ্ছে আমাদের একটা টেস্ট আছে যেটা হচ্ছে স্কিল টেস্ট, যেটা আমরা সব স্টুডেন্টদেরকেই দিয়ে থাকি।
একটা হচ্ছে একজন এইচএসসি পাস করেছে, মিষ্টি নিয়ে এসছে, আমরা খাবো। তোমার নামটা বলো।
স্যার, আমার নাম মোহাম্মদ তানভীর হোসেন মাহতাব। আমি কুমিল্লা থেকে অফলাইন ক্লাস করছি, ফুল মেম্বারশিপ।
ফুল মেম্বারশিপ। আর তুমি এইচএসসি তে পাস করে মিষ্টি নিয়ে আসছো না?
এইচএসসি। জি স্যার।
এখানে আমাদের অনেক আছে এইচএসসি পাস করা স্টুডেন্ট যারা পিটির প্রিপারেশন নিচ্ছে, যেটা কারণে ইংরেজিতে যাদের প্রবলেম বেশি, একটু বেসিকের প্রবলেম, আমরা ফুল মেম্বারশিপে বেসিক থেকে ইমপ্রুভ করে, এদের মধ্যে অনেকেই তাই, একজন ছাড়া। আমরা একটু আরেকটু জেনে নেই, নাম কোথা থেকে?
আব্দুল্লাহ মামুন, আলমডাঙ্গা থেকে, বেসিক আর পিটি ফুল মেম্বারশিপে এখানে ভর্তি হয়েছি।
আচ্ছা, ওকে। আর তুমি তো আগে গেছো। মিনহাজ কোথা থেকে?
আমার নাম মিনহাজ মৃধা, আমি এসেছি ফরিদপুর থেকে। আমি এখানে ফুল মেম্বারশিপ কোর্স করছি। রিসেন্টলি আমি পরীক্ষা দিব।
আচ্ছা, মাইক্রোফোনটা, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, হয়তো বা শোনা গিয়েছে। এখন যারা ওই যে ওকে পিছনে দাও। হ্যাঁ, তুমি তো লাইক মোটামুটি ক্লাস করে এখন পিটি দিয়ে দিচ্ছ। আচ্ছা হ্যাঁ, তোমারটা বলো।
আমি হোসেনুল হক শিশির, আমি আসছি মেহেরপুর থেকে। আমি ফুল মেম্বারশিপ নিয়ে এখানে অফলাইনে ক্লাস করছি।
আর তোমার এর আগে তোমার
আমার ছোট আম্মু ছিল, ছোট আম্মু এখান থেকে পিটি শেষ করে অস্ট্রেলিয়া চলে গেছে।
ছোট আম্মু বলতে খালা?
জি জি জি।
আচ্ছা ওকে, খালা না ফুপু যেন?
আমার হচ্ছে চাচি।
ও তোমার চাচি, আচ্ছা ঠিক আছে, সোহাগী, সে অস্ট্রেলিয়া। হ্যাঁ, আমাদের আলহামদুলিল্লাহ যারা করে যায়, এটা আমাদের একটা বলা যায় এটা আমাদের একটা অ্যাচিভমেন্ট যে তারা তাদের সবাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে রেফার করে। হ্যাঁ,
আমার নাম সাজিদ হোসেন অলিন, আমি খিলগাঁও থেকে আসছি, এইচএসসি ব্যাচ 25, সায়েন্স গ্রুপ থেকে।
ফুল মেম্বারশিপে ক্লাস করছো না, বেসিক থেকে ইমপ্রুভ করছো।
ফুল মেম্বারশিপ।
তুমি মানে কি অনলাইনে দেখে আসছো না কারো রেফারেন্সে?
মানে অনলাইন থেকেই।
অনলাইন থেকে।
জি।
আচ্ছা, এখানে দেখি রেফারেন্সে তুমি কি অনলাইন? আরে আমরা তো আরো একটু ডায়লগ দিলাম যে রেফারেন্সে আসে বেশি, অনলাইন না কারো মাধ্যমে?
রেফারেন্সে।
রেফারেন্স।
আমার ছোট আম্মুর রেফারেন্সে আসছি।
হ্যাঁ, ও আচ্ছা, ও মানে তুমি আসছো। ও হ্যাঁ, তোমার নামটা যেন কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ, এখন বুঝতে পারছি। আগে আসলে আমি তোমাকে দেখি নাই, এই জন্য বুঝতে পারি নাই। আচ্ছা, দুজন রেফারেন্স, তুমি কি রেফারেন্সে আসছো না তোমার?
স্যার আমি হ্যাঁ রেফারেন্সে আসছি। আর আমার নাম মোহাম্মদ তানভীর হাসান, আমি মুন্সিগঞ্জ থেকে। পিটি, শুধু পিটি, শুধু পিটি।
আচ্ছা, তুমি ফুল মেম্বারশিপ না শুধু পিটি? হ্যাঁ, এটা হচ্ছে আমরা লেভেলটা একটু টেস্ট করে নেই, যাদের মোটামুটি একটু বেসিক ভালো তাদেরকে আমরা দিয়ে দেই পিটিতে।
জি।
এটা আমাদের একটা কমিটমেন্ট যে আমরা এটা বলি। হ্যাঁ, তুমি বলো, তোমার স্টোরিটা ডিফারেন্ট আমি জানি, বলো শর্টকাটে স্টোরিটা বলো।
স্যার আমি নিহাদ ইসলাম সাব্বির। স্যার আমি নিহাদ ইসলাম সাব্বির, আমি বরিশাল ঝালকাঠি থেকে এসেছি। স্যার অনলাইনে আপনাদের মানে আমার কাছে এইটা সামনের ছিল। তারপর স্যার একটু আমি ভাবতেছিলাম যে কোথায় ভর্তি হবো, কোথায় ভর্তি হবো না। তারপর স্যার এখানে এসে সবার সাথে কথা বলে এটা মনে হলো আমার কাছে একটু রিলায়েবল, তার জন্য স্যার এখানে আমি ফুল মেম্বারশিপ কোর্সটা নিচ্ছি।
আচ্ছা, এই ধরনের প্রোগ্রাম বা প্রতিষ্ঠান বা কমিটমেন্ট তোমার বের করতেও তো মনে হয় সময় লেগেছে, যা আমাকে, হ্যাঁ?
হ্যাঁ স্যার, একটু বের করতে সময় লেগেছে স্যার।
আচ্ছা, ওকে, ঠিক আছে। এখন লিম, তুমি আসো, মাইক্রোফোনটা নাও। Lim is our coordinator and teacher of level 1, so তার অভিজ্ঞতা কিছু একটা বলবে, বলো।
স্যার, একটু আগে যে ছেলেটা কথা বললো ওর ব্যাপারে আমি একটু বলি। ও আসলে বিভিন্ন জায়গায় ঘুরে ও খুব ফ্রাস্ট্রেটেড হয়ে আমাদের কাছে এসেছিল।
আচ্ছা, ওর কথা বলছো?
হ্যাঁ স্যার, ওর কথা বলছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো ও খুব ফ্রাস্ট্রেটেড হয়ে আমাদের কাছে এসেছিল। আমার কাছে এসে যখন কথা বললো, আমি যখন ডিটেলস ওকে বললাম, তখন ও একটু ভরসা পেল। এরপরে ওকে আমি হচ্ছে আমাদের একটা টেস্ট আছে যেটা হচ্ছে স্কিল টেস্ট, যেটা আমরা সব স্টুডেন্টদেরকেই দিয়ে থাকি, এটাকে আমরা বলি স্কিল টেস্ট বলে থাকি আর কি।
হুম হুম,
তো ওকে যখন স্কিল টেস্টটা দিলাম, ও আরো একটু ভরসা পেল। স্কিল টেস্ট নেওয়ার পর ওকে যখন আমি বললাম যে আপনার বেসিক উইক আছে, আপনি ফুল মেম্বারশিপ নিলে ভালো করবেন, কেন পিটি নিলে ভালো করবেন না, এখন ডিটেলসে যখন আমি বললাম, ও আরো একটু ভরসা পেল। ও বলল যে আমার বন্ধু এরকম চলে গেছে, আমি ফ্রাস্ট্রেটেড, মানে বিভিন্ন ব্যাপার নিয়ে ও খুব ফ্রাস্ট্রেটেড ছিল।
রাইট রাইট রাইট,
এরকম সব স্টুডেন্টই ফ্রাস্ট্রেটেড থাকে। আর সবচেয়ে মজার বিষয় হলো স্যার, আমরা কিন্তু আমাদের পেজ বুস্টিং করছি না, তারপরও ঢাকার বিভিন্ন জেলা থেকে স্যার আমাদের কাছে অনেক কোয়েরিজ আসে।
খুবই কম, খুবই কম, হুম,
আমি প্রতিদিন কোয়েরিজ দিতে দিতে স্যার অফিসের বাইরেও আমাকে প্রচুর কোয়েরিজ এর অ্যান্সার করতে হয় স্যার।
রাইট। এটা শুধু তুমি আর আমি বলতে পারবো না, because আমার কথা কেন, because I guess এখানে সবাই এগ্রি করবে যে আমি প্রতিষ্ঠানের প্রধান হইলেও আমাকে কিন্তু এই যে তুমি নিশ্চয়ই অ্যাডমিশনের আগে আমার সাথে কথা বলতে পারছো, রাইট?
জি স্যার, এটা শুধু আমরা দুইজনই বুঝবো স্যার।
এটা আমার একটা এথিক্স যে আমাকে যারা সবাই এগ্রি করে, আমি জানি না অনেকেই তো আমার সাথে কথা বলতে চাইছে, এটা আমার এথিক্স যে আমার সাথে কেউ কথা বলতে চাইলে this is their right, because it's an education institute. আমরা টাকা নিব কিন্তু কিছু এথিক্স তো রাখতে হবে,
এবং স্যার এটা আপনি বলেন না, আমিই বলি, এক্সামের আগ পর্যন্ত, একদম পিটি এক্সামের আগ পর্যন্ত এমনও আছে যে পার্সোনালি স্যারকে নক দিয়েছে, পায় নাই, এরকম কখনো হয় নাই।
রাইট? এটাই আমাদের একটা গ্রেটেস্ট, আমি বলবো রেপুটেশন অ্যাজ এ টিচার। তুমিও এটা মেনটেন করছো এবং আমাদের সব টিচারই এটা মেনটেন করে। আচ্ছা, যেমন আমাদের আরেকজন new member, but he is a staff member, আমাদের টিচার আমরা রিক্রুট করেছি, এবং সেও আশা করি আমাদের এই কোয়ালিটিটা অর্জন করবে। আমরা ওইভাবে দেখেই নেই, এই জন্য আমাদের টিচার রিক্রুটমেন্ট একটু সময় লাগে। তুমি কি করছো? What are you doing right now? Like what are you studying
I'm studying BB from NSU. Right now, I'm studying currently enrolled.
and what's your IELTS score?
It's 7.
Okay, so এটা আমরা দেখেন যে he is a level 2 teacher for grammar and writing and speaking. So আমরা মিনিমাম স্ট্যান্ডার্ড রাখি 7 IELTS।
Which is why it takes for time for us to recruit a teacher, good teacher. So আমরা এবং তারপরে আমার ট্রেনিং, আমার ডিরেক্ট ট্রেনিং সে পাচ্ছে। সো এইভাবে আমরা কোয়ালিটিটা এনশিওর করি for full membership, PTE and everything, বিশেষ করে ইংলিশ। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, লাস্ট আমি মেসেজ দিয়ে শেষ করবো, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, যে সবাই একটা জিনিস মাথায় রাখবেন, don't just think about PTE, যে শুধু PTE, think about English as a language. আমি ইংলিশটা যত ইমপ্রুভ করবো আমার অটোমেটিকলি IELTS PTE এমনিতেই ইজি হয়ে যাবে, আদারওয়াইজ কঠিন থাকবে। সো আমার টার্গেট ফোকাস থাকবে ইংলিশ অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ, এটা আমি কতটা ভালো করতে পারছি, দেন আমার পিটিই এমনিতেই ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, চলো মিষ্টি খাই।